মানুষ কত স্বাস্থ্য সচেতন হয়েছে, আহানে আর বনে বাদাড়ে হাইগে বেড়ায় না। কাশ বনে ঘাস বনে মাঠে ঘাটে মানুষ আহানে হাগে না, এই জন্যই মানুষরা এখানে খোলামেলা ঘুরিয়ে বেড়াতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে এই যে শরৎকাল একদম চলে আইছে, খোকার বাপরে কছে শরৎ এসে গেছে, এখানে আমাকে একটু কাশফুল দেখতে নিয়ে গেলে না তাহলে কি করে হবে না কও। সেই খোকার বাপ কাছে তাহলে গুছাই নিয়ে চলো, দেই ক্যান্টনমেন্টের মাঠে যে কাশফুল হয়েছে না, যেহেনি কয়দিন আগে সার্কাস খেলা আসিল, ওহনি কিন্তু কাশফুল ফোটে। আইসে দেখি ও মোর খোদা, আমরাই মনে হয় ফাঁসে পড়ে গেছি। দুনিয়ার মানুষ শিয়াল কুহুর বিড়েল মিরেল সব নিয়ে চলে আইছে। আর দেখো কাশফুল তো দেখা যাচ্ছে না, শুধু মানুষ আর মানুষ। শুধু কাশফুল দেখতে এসে আমি অবাক হয়ে যাচ্ছি যে আগের কালে মানুষের মতো যদি বনে বাদাড়ে মানুষ হাইগে বেড়াতো, এই কাশ বনেও যদি হাইগে থতো, ওরে খুদা। বৃহস্পতিবারে যদি কেউ ভুলবশত এই কাশফুলি গা এই বাগানে এসে হাইগে থুয়ে যেত, সেই গু কি আর হনি থাকতো, সবার পায়ে পায়ে বাড়ি চলে যেত, গুড় কোনো চিহ্নই থাকতো না। এত মানুষ আইসে হেনি, বাবারে বাবা, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমরাই মনে হয় পিছনে পড়ে গেছি, দুনিয়ার মানুষ সব এসে গেছে। আর দুনিয়ার মানুষ আসিয়াই তো খানতো না। দেখো আন্ডা বাচ্চা নিয়ে আসে, তা ফুয়ার কান্দায় বসে বসে ছবি তুলতেছে। টুপ্পুস করে গড় যদি ওই ফুয়ারির মধ্যে পড়ে, তোরা কি আর ফিরে পাবি নি ওই আন্ডা বাচ্চা? বাবা রে বাবা, এইটুক হুশ এই মা বাপের নেই। দেখো তাইগের স্টাইল মারার লক্ষণটা কি, ছবি তুলতেছে কীভাবে রে বাবা। সে আন্ডা বাচ্চা নিয়ে অত রিস্ক নিয়ে ছবি তোলার দরকার কি? আর এই যে কাশফুল দেখতে আইসে মানুষ, গাড়ি বরিয়ে বরিয়ে দেখতে আইসে, আমরাও মোটরসাইকেল বইরেই আইসি। আবার কাশফুল দেখে শান্তি না, ওই দেখো জুটোর মধ্যে এক খাবলা গুজিয়ে নিয়ে যাচ্ছে, হাতে করে নিয়ে যাচ্ছে, মানে শুধু দেহেই খান তো সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। তাহলে অন্য মানুষ যারা দেরিতে আসবে, দুই তিন দিন পরে আসবে, তারা কি আর বাগে ভাবে এই কাশফুল? এ পাশে তো কোনো কাশফুলই নেই, দেহ পুরো সাদা, তার মানে হাতের নাগালে ছিল হেনি, তাই তুই সব মানুষ তুলে নিয়ে চলে গেছে। আমরা তো একটা কাশফুলও বাগে পাইনি, তাই ছবি তুলে নিয়ে বাড়ি চলে যাচ্ছি কাশফুলির ওই গাছের মধ্যে বসে। গাছ তো সে আমার মাথা সমান, বাবারে যে যেমনি পারতেছে সেই সেমনি ছবি তুলতেছে। মানুষ ছাড়া আমি আমার দুই সহি কিছু দেখতে পারতেছি না, তা আমার ক্যামেরায় তো ঠাওয়ার পাচ্ছে না অত দূর। সে বিশাল বড় এক ফুয়ারির ওই পাশে মানুষজন। তা দেখো আমার ক্যামেরা যত দূর আমি নাগাল পাইছি সে তো দূর দেখাচ্ছি কি পরিমাণে মানুষ, ওরে আল্লাহ রে আল্লাহ। মনে আছে বাপের জমে কেউ কোনোদিন কাশফুল দেখিনি। ও মুরব্বী মুরব্বী, এখানে আর ছবি তুলে কাজ নেই, তুমি বাড়ি চলো, এখানে কাশফুল নেই কিছু না, তুলতে গেলে যাতে হবে ওই মাথায়। বিশাল মেঘ হয়েছে। আমি কুকারে করছি, কুকা আমাকে তো কাশফুল দেখা জটলো না, কুকা আবার বাড়িতে গোস্ত খাইয়ে গিল, ও কাশফুলের গাছ ছিঁড়ে দাঁত খুসাইনি শুরু করে দিয়েছে বুঝছাও। তাই এ কথা আর কারণে আমি কব না যে বাড়িতে গোস্ত খাইয়ে সেই কাশফুল ছিঁড়ে দাঁত খুসাই টুথপিকের ব্যবহার করে আসলো, সেই কাশফুল দেখতে না পারে কাশফুলের ওই গাছ কাজে লাগাই দিল। তা যাই হোক, আমরা সেই কাশফুল মূল দেহে কিন্তু হানে চলে আইছি, কারণ মেঘ হয়েছে বিশাল আকারের, যে কোনো মুহূর্তে বর্ষা আসতে পারে। ওই জন্য আমি কুকার বাপরে কইছে আর কাশফুল দেহে কাজ নেই, চলো আমরা ধর্মতলায় যাইয়ে এক কাপ ওই যে ইয়ে চা খাই, ওই যে কি চা কয় যেন রে, আরে মালাই চা, যে চার মধ্যে সর একদম বড়া থাকে, সর থাকে, তা সে মালাই চা অর্ডার দিয়ে বসে কি আরবো। তা আলুর চপ আর ডাইলের বড়া খাচ্ছি। এই দেখো সে মালাই চা বানাচ্ছে, আগে চা বানাই নাই, দুধ চা বানাইয়ে এইবার ওর মধ্যে এক এক খাবলা সর দিয়ে দেয়। বাবা এক এক সাথে দশ কাপ করে বানায়, বিটার হাত কোনো সময় খালি যায় না। এই দেখো চার কালার দেই স্যার, খাতিও সেইরকম ফাইন, চুমুকে চুমুকে সর যাচ্ছে, এতে কোনো সিটারি বাটপাড়ির কিছু নেই। একদম চুলোর পরে দুধ থুয়ে দিছে, সর জমতেছে, চার উপরে দিয়ে দিচ্ছে সেই সর। কি যে ডহের লাগে এই মালাই চা।